নমস্কার বন্ধুরা, আজকে আমার এই ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আজকের ব্লগটা আপনাদের অতি অবশ্যই ভালো লাগবে। আর বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন আমি আমাদের কৃষ্টির সাংস্কৃতিক কালচারগুলো সব জাতিগোষ্ঠীর সাথে শেয়ার করে থাকি। আমরা কেন করে থাকি বা কিসের জন্য করে থাকি, সেগুলো আমি সবসময় সবার সাথে শেয়ার করে আছি, কারণ ভবিষ্যৎ প্রজন্মের জন্য। তাহলে চলুন সাথে থাকুন। আমরা যে এই অনুষ্ঠানটি কিসের জন্য করেছি সেটা আপনাদের জানাবো। গিরিগিথানি, মি সবসময় আমার ঐতিহাসিক কালচার কিতাতা তুলিয়া ধরুরি। তাহলে বন্ধুরা, এখানে আমি দূর্বা ঘাসের একটা কাহিনী নিয়ে এসেছি, সবাইকে জানাবো। আর যাদের জানা নেই, হয়তো আমরা নিয়ম পালন করছি, কথায় আছে না, অর্থ জেনে ব্রত করো, না হলে উপবাসে মরো। এই যে অর্থ না জেনে অনেকেই মানে ব্রত করে, হ্যাঁ, সেটার একটা কাহিনী রয়েছে। এই যে তাই বলছি, আমরা কিন্তু করণীয় করে থাকি, কিন্তু কিসের জন্য করে থাকি সেটার খোলাসা করতে এসেছি আজ আমি। তাহলে এটা হচ্ছে আমাদের কৃষ্টি সংস্কৃতি, তাই আমি আমাদের ভাষায় তুলে ধরবো। মাঝে মধ্যেও আমি বাংলা ভাষায় কথা বলবো, কারণ আমার অনেক ভিউয়ার্স রয়েছেন যাদের জানার খুব একটা ইচ্ছুক। তাহলে আজ আমি দূর্বা গাছ নিয়ে কিছু কথা তুলে ধরবো। দূর্বা গাছের জিভ কেন কেটে ফেলা হয়, সেটার একটি মূল্যবান ঐতিহাসিক গল্প রয়েছে, সেটা আজ আমি শেয়ার করব আপনাদের সবার সাথে। বন্ধুরা, ইদানিং আপনারা নিশ্চয়ই জানেন পিতৃপক্ষ। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই সময় প্রয়াত পিতৃপুরুষেরা তাদের বংশধরের হাত থেকে জল নিতে মর্ত্যলোকে আসেন। প্রায় দেবীপক্ষ যাকে আমরা বলে থাকি, সেই পক্ষ এখানে আমরা করে থাকি। আপনারা নিশ্চয়ই দেখলেন, আমরা ভোজন করেছিলাম মন্দিরে। এটা কিন্তু আমরা এই 15 দিনের ভেতরে আমরা উৎসব করে থাকি, প্রত্যেক গোষ্ঠীতে আমরা উৎসব করে থাকি। তাহলে এখানে আমি আজ কিন্তু আমি সবাইকে অবগত করার জন্য আজকের এই শেয়ারিং। তো এখানে দূর্বা গাছের জিভ কেটে ফেলা হয়েছে, আর সেটাকে আমরা পূজা অর্চনাতে লাগাবো কেন? তাহলে চলুন এটার গল্প শোনা যাক।
মাথায় হইতই সেলকম বারো তুলসী পাতা।
এই যে যখন আমাদের পিতৃপুরুষেরা মর্ত্যলোকে আসেন, তখন কিন্তু এই যে 15 দিন ধরে আমাদের একটা চলাকালীন উৎসব থাকে। সবশেষে যেদিন 15 দিন হবে, অমাবস্যা যেদিন তিথি যখন আসবে, তখন কিন্তু আমরা সেই দিনকে মহালয়া দিন হিসাবে পালন করে থাকি। সেই দিন আমরা তিল তর্পণ অর্পণ করে থাকি সেই পূর্বপুরুষের উদ্দেশ্যে। তাহলে জানা যাক আমরা কেন করি বা কেন এই যে দূর্বা গাছের জিভ কেটে ফেলি, সেটা একটা কাহিনী আজ তুলে ধরেছি। তাইলে গিরিগিথানি, সীতাইমার সিরাপে তুলসী গাছজারর, তুলসী বুলুরি, দূর্বা গাছজারর, দুব গাছজারর পাতাহান কাপিয়া, মানে জুহান কাপিয়া বেলানি এটা। তাহলে এবার আমি বলবো বন্ধুরা, এই যে 16 দিন অবস্থান করে সর্বপিতৃ অমাবস্যা বা মহালয়ার দিনে তারা ফিরে যান। সাধারণত পুরুষরাই তর্পণ করে থাকেন। তবে একটা কথা জেনে রাখা দরকার যে শাস্ত্রে মহিলাদের তর্পণ কাজের উপর কোনো নিষেধাজ্ঞা নেই। স্বয়ং সীতা তার শ্বশুরমশাই রাজা দশরথের মৃত্যুর পর তার পিণ্ডদান করেছিলেন। এটা কিন্তু আমি আমার যে পূর্বপুরুষ থেকে, আমার মা দিদিমার কাছ থেকে আমি এটার গল্প শুনেছি। তাহলে আজ কিন্তু আমি একটুখানি গুগলের, মানে গুগল থেকে কিছুটা কালেকশন করেছি। হয়তো অনেকের ধারণা বা সব রাইটারের লেখা সমান নয়, কিছুটা অদল বদল রয়েছে। কিন্তু আমি যে গুগল থেকে যেটা দেখতে পেয়েছি, সেখানে কিন্তু দূর্বা গাছের কোনো ইয়ে নেই, কোনো সঙ্গতি নেই। কিন্তু আমরা কিন্তু দূর্বা ঘাসে দিয়ে থাকি। তাহলে এখানে যে গুগলে যারা শেয়ার করেন, তারা কিন্তু অনেক সময় সঠিক কথা মানে শেয়ার করেন না। অনেক সময় এটা হয়, সব লেখকের ইয়ে সমান না, মতামত। তাহলে আমরা কিন্তু দূর্বা ঘাস যখন শেয়ার করি, তাই আমি দূর্বা ঘাসের কথা তুলে ধরেছি। যখন তাই আমি আজ রামায়ণের একটা বিষ্ণুর কথা তুলে ধরব। রাম, লক্ষ্মণ ও সীতা 14 বছরের জন্য যখন বনবাসে ছিলেন, তখন কিন্তু শোকে দেহত্যাগ করেন রাজা দশরথ। বনবাস চলাকালীন পিতার মৃত্যুর খবর পান রাম। দশরথের শ্রাদ্ধকর্ম সম্পন্ন করতে বিহারের গয়ায় পৌঁছান রাম ও সীতা লক্ষ্মণ। বাপকর ইয়ে করানিকা, শ্রাদ্ধাদি কর্ম করানিকা বুলিয়া তানু ইয়ত গেছিলাগা, গয়ার পারে। সীতাকে ফল্গু নদীর তীরে বসিয়ে রাম লক্ষ্মণ শ্রাদ্ধের জন্য জরুরি জিনিসপত্র সংগ্রহ করতে যান, কিন্তু তাদের ফিরতে দেরি হওয়ায় দশরথ সেখানে উপস্থিত হয়ে সীতার কাছে পিণ্ড প্রার্থনা করেন। তার আকুতি দেখে কাতর সীতা নিজের শ্বশুরমশাইয়ের তর্পণ করার সিদ্ধান্ত নেন। দশরথকে সীতার পিণ্ডদানের কাজে সাক্ষী থাকে এক ব্রাহ্মণ, ফল্গু নদী, একটি কাক, একটি গরু ও তুলসী পাতা। খুশি মনে সীতার দান করা পিণ্ড গ্রহণ করেন, তৃপ্ত হন রাজা দশরথ। কিছু পরে রাম ও লক্ষ্মণ ফিরে এসে ঘটনা জানতে পেরে বিশ্বাস করতে চান না যে পুত্র সন্তান ছাড়া শ্রাদ্ধ করা সম্ভব। সাক্ষী থাকলেও রামের রোষের মুখে পড়ার ভয়ে ব্রাহ্মণ, ফল্গু, তুলসী, কাক ও, ফল্গু মানে এখানে ফল্গু নদী, যেখানে সীতা পিণ্ডদান করেছিলেন, কাক ও গরু সবাই মিথ্যা কথা বলে যে সীতা কোনো তর্পণ করেননি, কিন্তু ওই স্থানে উপস্থিত একটি বটগাছ জানায় সীতা সব নিয়ম মেনে পিণ্ডদান করেছেন এবং দশরথ তা গ্রহণ করেছেন। সীতা ক্ষুব্ধ হয়ে এরপর ব্রাহ্মণ, ফল্গু, তুলসী, কাক ও গরু সবাইকেই অভিশাপ দেন। কি অভিশাপ দেন? সীতা ব্রাহ্মণকে অভিশাপ দেন যে তার কখনো ধনলাভ হবে না, ব্রাহ্মণ বরাবর গরিব থাকবে। ফল্গু নদী এরপর সীতার অভিশাপে শুকিয়ে যায়, মাটির তলায় চলে যায় ফল্গুর সব জল। সেই থেকে এই নদী অন্তঃসলিলা। তাই তো আমরা ফল্গু নদীর কোনো নাম শুনিনি আদৌ। সীতা কাককে অভিশাপ দেন যে কাককে সারা জীবন পচা খাবার খেয়েই থাকতে হবে এবং লড়াই ঝগড়া না করে তারা খাবার পাবেন না। সীতা গরুকে অভিশাপ দিয়েছিলেন যে চিরপূজা হলেও গরুকে সকল বাড়ির মানুষের এঁটো খাবার খেতে হবে। এর ফলে আজও গরুকে উচ্ছিষ্ট খাবার খেতে হয়। সীতা তুলসী গাছকেও অভিশাপ দিয়েছিলেন যে তার গায়ে কুকুরের প্রস্রাব। আমরা কিন্তু মা দিদিমার কাছ থেকে আমি শুনতে পেয়েছি এই যে দূর্বা গাছ, দূর্বা গাছ কিন্তু সীতা পিণ্ডদানে ব্যবহার করেছিলেন। চাউল, তিল, দূর্বা গাছ, এগুলো সীতা তর্পণ করেছিলেন। তাই এই দূর্বা গাছ যখন মিথ্যে কথা বলেছে, সেই জন্য সীতা অভিশাপ দিয়েছেন কি, তোমাকে যখন আমি ইয়ে করেছি, দান করেছি, সেই হেতু তুমি পূজা অর্চনাতে লাগবে ঠিক, কিন্তু তুমি যে জিহ্বায় তুমি মিথ্যে কথা বললে, সেই জিভটা কেটে ফেলা হোক, তারপর তুমি সেই পূজা অর্চনাতে তোমাকে প্রদান করা হোক, এটাই। আর তুলসী মানে বৃন্দা, আমরা বলি বৃন্দা মা। এই যে তুলসী মিথ্যা কথা বলার জন্য তুলসীকেও কুকুরের পেশাব করতে হয়। ঠিক এভাবে এই যে আমরা এই দূর্বা গাছ যেটা, এটা কিন্তু আমরা সবসময় পুজো অর্চনাতে পাঁচটি পাতা কিংবা তিনটি পাতা করে ব্যবহার করে থাকি, কিন্তু আমরা সবসময় জিভ কেটে ফেলি, সেই যে সীতা মায়ের ইয়ের জন্য, অভিশাপের জন্য। না হলে কিন্তু এটাকে দান করা নিষ্ফল হবে। তাই জিভ কেটে আমরা এটাকে ব্যবহার করে থাকি। এই আমার কাহিনী দূর্বা গাছ নিয়ে। আরও রয়েছে এভাবে আমাদের জাতিগত কৃষ্টি সংস্কৃতির মধ্যে আমরা কি কি করে থাকি, নিশ্চয়ই আগামী দিনে আপনাদের সবার সাথে শেয়ার করব। এই তো কলা আমাদের কিন্তু এখানে দিয়েছি আমি, কলা, তুলসী, চাউল, তিল। সেই জন্য তো আমরা তিল তর্পণ বলে থাকি, তিল ব্যবহার করেছি। গিরিগিথানি, মে তানুরে বুঝানি কিতা আমারতাও মে হারপেইক এতা দিয়াতা। তো আজ আমি মন্দিরের উদ্দেশ্যে যখন এসেছিলাম, এখানে আমি সিদ্ধা দিতে এসেছি। তো আমার দেবরের নতুন বউ এসেছে, তো সিদ্ধা দিয়ে এলাম। ফিরে যাওয়ার সময় রাস্তায়, আমারও আজকাল শরীরটা তেমন ভালো নেই, তবে আমি যে নতুন বৌমাকে দেখে যাব, ওর হাতের চা খেয়ে যাব, এই বলে মাঝে মধ্যে একটুখানি গল্প করেছিলাম। আর আমরা কেন করে থাকি বা কিসের জন্য করে থাকি, ওর সাথে কিছুটা গল্প করলাম। কারণ এই যে আমাদের, আমরা বললাম না, অর্থ জানিয়া ব্রত করো, না হলে উপবাসে মরো। কিন্তু আমাদের এগুলো রেখে দেওয়া অতি প্রয়োজন, আমাদের কালচার, কৃষ্টি, সংস্কৃতি, যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এগুলো জানতে পারে, সেই হেতু আমি তুলে ধরে থাকি। বন্ধুরা, একটু একটা কমেন্ট করবেন, আপনাদের অতি অবশ্যই ভালো লেগেছে কি না। আর অ্যাডভার্টাইজ না কাটিও। এই তো আমার মুখ ফুলে উঠেছে, সেটাই বলছি আর কি। যাই হোক, এবার আমি আসি আমার মূল টপিকে। এই তো আমরা এই 15 দিনের মন্দিরে আরতি হবে, ধর্মগ্রন্থ পাঠ হবে। আমরা ধর্মগ্রন্থ পাঠ করব, মন্দিরে আরতি হবে, সবাই মিলে ভোগ প্রসাদ গ্রহণ করব। আর তো 15 দিনের ভেতরে অনেকেই তর্পণ দেয় সেই পূর্বপুরুষের উদ্দেশ্যে। আর সবশেষে আমরা কিন্তু ছোটকাল থেকেই দেখতে পেয়েছি যে মহালয়ার যেদিন, সেদিন কিন্তু আমরা এই যে সিদ্ধা যাকে বলে থাকি, আমাদের সামর্থ্য মতো আমাদের সেই পূর্বপুরুষকে অর্পণ করে থাকি। সেটা কিন্তু আমাদের মানে নিয়ম হয়ে আসতো। ইদানিং কিন্তু সবার হাতে টাইম নেই, তাই এই 15 দিনের ভেতরে অনেকেই সিদ্ধা দিয়ে আসে। যেভাবে আমি তো মহালয়ার দুদিন আগে সিদ্ধা দিয়ে আসলাম আর কি। আমি একা, আর তো করার কেউ নেই। তাহলে এবার আমি আমাদের সমাজ, বংশধর সবাইকে, নতুন প্রজন্মকে আমার একটা মেসেজ দেওয়ার জন্য এখন আমি আমাদের ভাষায় কথা বলবো। যে আজিকালিকার শৌ উঠাইতারা যেতা বিদেশে আসি বা আমার টাচে নেই, আমার কালচার যেতাই হার নাপাসি, ঔতারে এতা শেয়ার করিক, হারপেইক আমার কৃষ্টি এতা আমি কিয়া পালন করিয়ার, কিয়া আনরকা এতা নিয়ম কানুন এতা করিয়া আইয়ার। তে আমার পূর্বপুরুষ যেতাই আমার এরে ভিমাটি জাগা জমি থদিয়া গেছিগা। আজি আমি তানুরে এরে 15 দিনে, বছরে মাত্র আকবার আইতারাতা 15 দিন পিতৃপক্ষ। এছাড়া আমারতা যেবাকা দেবাদেবী কর্ম অর উবাকা আপা বপারে ডাহানি যেহান মাততারা, ও আপা বপারে ডাকতারা কিন্তু তানু নিশ্চয় আইতারা। এহান আমার বিশ্বাসহান, বারো আইতারা হানও হাইহান। হানতে আজি তানু 15 দিন এহানতে আমি ডাহানি না লাগের, তানু নিজেই আহিতারাহান, 15 দিনরকা আয়া গরর চুরি তলগত থাইতারা। ঔহানলো আমারতা এ 15 দিনর ভিতরে হিনেয়া যে ফুতি পিদিয়ার, তিঙিয়া এ ফুতিতা আমি জাঙে চিপানি না করে। জাঙে চিপিলে ও পানিতা নিশ্চয় পিতৃপুরুষে পিতারা বুলিয়া ঔহানতে গম নেই নাই, আমার জাঙর পানি, আমার ফুতির পানি, ঔহানলো ঔহানরে চিপিয়া মাটিত বেলানি লাগে, জাঙে বেলানি না করে। হানতে এরে সারে আমারতা বহুত রীতিনীতি আছে, যেতাই আমার কালচারহান, আমার সংস্কৃতিহান ঙাল করের, পাল করের। হানতে ঔসারেতা হারপেইক বুলে সব সময় মোর চ্যানেলর লগে জড়িত থাই। মি আমার সাহিত্য দিক দিয়া, আবার আমার কালচারর দিক দিয়া, বারো বারো এসারে আমার সমাজ গঠন, আমার ঐতিহাসিক য়ারিপরি, আমার দেবাদেবীর কর্ম, পূজা পদ্ধতি কিসাদে করানি, এতা মি হাদি হাদি তুলিয়া ধরুরি। হাব্বিয়ে লগে থাইক, চ্যানেলগরে সহযোগিতা করিক, লাইক করিক, কমেন্ট করিক, সাবস্ক্রাইব করিক, লগে আমার যেতা বিদেশে আছি, তানুরেও এতা শেয়ার করে দিক। তানু যাতে হারপাকা আমার কৃষ্টিহান কিসারে, আমার সংস্কৃতিহান গাঙরেদে কিসারে মানিয়ার, এহান হারপেইলে নিশ্চয়ই তানু সমাজ সম্বন্ধে সজাগ অইতাই, হজাগ অইতাই। ঔ আশা থইয়া মি এ ভিডিওতা শেয়ার করুরি, হুরকাং হুরকাং ভিডিও, মানে হুরকাং হুরকাং কথাহানও আমারতা যেহান হারপানি দরকার। উঠাইতারা শৌরকাও হারপানি দরকার। আজি তানুরে হারপইলে পরবর্তী ঔ নিয়ম উতা আমি দৌ গেলেগা, আমি মরিয়া দৌ গেলেগা, তানু আমারে তিল তর্পণ দিতাই, সিদ্ধা দিতাই, আমার স্মরণে আমারে করতাই। আমি যেহান করতাঙাই, যে করে সে পায়। আমি যেহান দান করতাঙাই, যে হাতে দান করে সে হাতে পায়। হানতে আমি যেসাদে দান করতাঙাই, নিশ্চয়ই উসাদেই আমি ফল ভোগ করতাঙাই। ঔহানলো হাব্বিরে মায়া প্রেমলো বানা নুংশিলো চলিক। আমি সমাজ আহান হাব্বিরে বানা নুংশি প্রেম দিয়া, হিংসা নিন্দাহান কমিয়া, হাব্বিয়ে এক অইয়া আসুটা মনাহানলো যদি চলিয়ার কয়দিনকার জীবনহান হাব্বি হবাইয়া থা পারতাঙাই। কিন্তু তি মনেয়া না অইতই, হাব্বিয়ে মনানি লাগতই, হাব্বির মনতাও উসারে সাফা অনি লাগতই। হানতে এসারে সমাজ চিন্তা করিয়া থনারকা বুলিয়া মোর আজিকার এ শেয়ার। বারো নাতে মাতেও যেমন বাংলালোতেই মাতিরি। বাংলালো মাতানি আরাকউ হবা, কিয়া বুলে আমার সমাজর যে কৃষ্টি, আমার সংস্কৃতিহান কতি হবা। আমিতে তানু মুঙেতে নাও দেহুয়ার নাই, জব জব যেমন গুরু সেদানি বা মাংস কাপিয়া না দেহুয়ার। মাংস কাপিয়া না দেহুয়ার, জব করে কিগাগো বলি দিয়া না দেহুয়ার। আমার পর্বতাত আমি মাছগো পেয়াও তানুরে কুটিয়া না দেহুয়ার। তে কতি হবা আমার মানে ইয়ৌতা, আচার নীতি নীতিতা, রীতিনীতিতা। তে ঔসারে অন্য সমাজে যেবাকা আমারে দেখতাই, নিশ্চয়ই ডাঙর মনলো দেখতাইতা, আমারে ঔসারে রেসপেক্ট করতাই, সম্মান করতাই, শ্রদ্ধা করতাই। তে আমি ঔসারে নিজর কালচার উহানরে মানুর মুঙে ফুটেয়া তুলিক, ডাঙর করিক। তে ডাঙর করতে গেলেগা আমার ঠারলো আমি টটরলে তানু কম হারপেইতাই, যেহেতু তানুরও হারপেইলু, লগে আমারতাইও আমি হারপেইলাং। ঔহান আর কি।
হানতে এ অমাবস্যা বারো এমারিকার দুর্গা পূজাহান মাত্র 3 দিন পাশে, বারো মহালয়ার দিনে যাতে সূর্যগ্রহণ অসে হানতে অনেকে হয়তো ওই দিন দেনা না মনেইতারা। আমার এবেদে যদিও না পাসে, আমি কাছাড় জেলা, Silchar, আসাম, চেংকুড়ি রোড, যদিও না পার, না পেলেও ইমে আগে দিলে হবা। আহানতে লানতে হানতে সূর্য দেবতা আগ্গ হানতে। অন্য পে সূর্য দেবতা মুরগ কামারার, অমাবস্যা মুরগ কামারার। আমি তারে পিঠিয়ত ডাকলে হুনতই তা না হুনতই। হানতে আমি অমাবস্যার আগে দেনা উহানে মনে করুরি মোর হবা। আহের কালিতে আমারতা অমাবস্যা। মানে মহালয়া কালি দুর্গা স্তুতি অইতই, কতি নুঙেই লাগতই, রাতিকার 3টাত্ত পুরি যে যা দেবী সর্বভূতেষু, আহ, কি হুনানি নুঙেই লাগে, তা আমার কনাকাল উহান মনে আহের আর কি। তে হাবিয়ে পূজাহান হারৌ করিক, হাবির লগে হারৌপা বাটিক, হবাইয়া থাইক, নরা পানি নাইয়া। ইমা বাবার কথা হুনিয়া চলিক, পূজাক সতর্ক ইয়া চলিক, যাতে আগামী দিন হবাই।